ইস্তেগফার আমল করার মাধ্যমে আমি বাচ্চা কনসেপ্ট করি। আজকের দোয়া কবুলের গল্পের শিরোনাম আমরা এটাই দিয়েছি। আজকের দোয়া কবুলের গল্পটি অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া কবুলের গল্প, বিশেষ করে তাদের জন্যে যারা দীর্ঘদিন থেকে বাচ্চা কনসেপ্ট করতে চাইছেন কিন্তু পারছেন না। গল্পটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন, অনেক আমল শিখতে পারবেন এবং সেই আমলগুলো যদি আপনি করেন তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি এবং ডেসক্রিপশনে গেলেও আমাদের ইমেল আইডি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে দোয়া কবুলের গল্পটি আমি আপনাদেরকে পড়ে শোনাই। প্রথমে তিনি লিখেছেন, যারা কনসেপ্ট করতে পারছেন না তাদের জন্যে আমার জীবনের কিছু অংশ তুলে ধরলাম। আল্লাহর কাছে চাইলে আল্লাহ কখনোই কাউকে নিরাশ করেন না। দু হাজার পনেরো সালে আমার বয়স তখন পনেরো বছর। মোবাইল আমার কাবিন হয়। দু হাজার ষোলো সালে আমার হাজব্যান্ড দেশে এসে আমাকে তার বাসায় নিয়ে যায়। তিন মাসের জন্য সে দেশে আসে। আমার হাজব্যান্ড প্রথম থেকেই তার অনেক বেবির ইচ্ছা ছিল, তখন আমার খুব বেশি ইচ্ছা ছিল না। আমার বয়স যখন দশ বছর তখন আমার পিরিয়ড শুরু হয়েছিল, কিন্তু বিয়ের কিছুদিন আগে থেকে আমার পিরিয়ড রেগুলার হতো না। ডাক্তার দেখিয়েছি, কোনো সমস্যা ছিল না, তাই তেমন গুরুত্বও দেইনি। হাজব্যান্ড আসার প্রথম মাসেই ডেট মিস হয়, টেস্ট করেই নেগেটিভ আসে। এভাবেই তিন মাস শেষ হয়ে যায়। কনসিভ করতে পারি নাই, বেবি হবে না তার জন্য আমার কোনো কষ্টও ছিল না। হাজব্যান্ড চলে যায়, সে যাওয়ার আগে ডাক্তার দেখিয়েছি, শুধু আমাকে বলে গেছে পিরিয়ডটা রেগুলার করার চেষ্টা করো। এরপর আমি আবার এইচএসসি কমপ্লিট করি। সে দুই হাজার আঠারোতে দেশে আসে। সেবার আমি অনেক করে চাইছিলাম একটা বেবি হওয়ার জন্যে। সে দেশে আসার কয়েক মাস আগে থেকেই ডাক্তার দেখাই, কোনো প্রবলেম ছিল না। ডাক্তার শুধু বলেছে ওয়েট কমাতে হবে, কারণ আমার ওভারওয়েট ছিল, আর সে কারণেই আমার পিরিয়ড ঠিকঠাক মতো হতো না। আমি সেভাবে চেষ্টা করি, প্রতি মাসে শুধু ঔষধ আর ইনজেকশন চলতে থাকে। সে দুই মাসের জন্যে আবারও দেশে আসে। আল্লাহর কাছে কেঁদে কেঁদে চাইতে থাকি, কিন্তু তখনও গভীরভাবে আল্লাহর কাছে যেতে পারি নাই। সন্তান হওয়ার আমলগুলো তখনও ঠিকঠাক মতো জানতাম না। প্রতি মাসেই স্বপ্ন ভেঙে যেত, দুই মাস শেষ হয়ে যায় এভাবেই। কনসিভ করতে পারি নাই, শুধু হতাশ হয়ে যায়। কিন্তু আমার হাজব্যান্ড খুব ভালো মানুষ আলহামদুলিল্লাহ। সে সবসময় আমাকে ভরসা দিত আর বলতো, আল্লাহ যেদিন দেওয়ার সেদিনই দেবে, তুমি কেঁদো না। আর কান্না করলে সে খুব রাগ করত। এভাবে সে আবারও চলে যায়। উনি চলে যাওয়ার পর থেকে প্রতি অক্তে নামাজে আল্লাহর কাছে চাইতে থাকি আর সন্তান হওয়ার দোয়াগুলো ফরজ নামাজের পর তিনবার করে আমল করতে থাকি, ইস্তেগফার করতে থাকি। যখনই কোনো ইবাদত করি আল্লাহর কাছে চাই, দোয়া কবুলের সময়গুলোতে চাই, ফেসবুক ঘাটে সন্তান হওয়ার আমল সম্পর্কে জানতে চাই। কয়েক মাস পর আমি সিদ্ধান্ত নেই আমি তার কাছে চলে যাব। সে যেহেতু সৌদি আরবে থাকতো, তাই মক্কা মদিনা দেখার সৌভাগ্য হয় আমার।
দুই হাজার কুড়ি সালের জানুয়ারি মাসের চার তারিখে আমি তার কাছে যাই। যাওয়ার আগে ডাক্তার দেখাতে চাই, কিন্তু আমার হাজব্যান্ড রাজি হয় না, বলে আল্লাহ দিতে চাইলে এমনিতেই দেবেন। এতদিন এত ডাক্তার দেখিয়ে কী লাভ হয়েছে? শাশুড়ি অনেক তাবিজ দেওয়ার চেষ্টা করেছে, কবিরাজে ওষুধ খাওয়াতে চেয়েছে, কিন্তু আমার হাজব্যান্ড এক কথার লোক, উনি কোনো বেদাত করবেন না, আল্লাহ যেদিন দিবে সেদিনই হবে। আমার আম্মু তাও আমাকে হোমিও ওষুধ খাওয়াতো। আমার নানুর বাসা বগুড়া থেকে এনে আমি হোমিও খেতে থাকি আর আল্লাহর উপর ভরসা রেখে তার কাছে যাই। তখন আমার পিরিয়ড হতো, কিন্তু রেগুলার না, কখনো আগে হয়ে যেত, কখনো ডেট মিস হয়ে যেত। সেখানে যাওয়ার পর পাঁচ ওয়াক্ত নামাজের সন্তান হওয়ার দোয়াগুলো পড়তে থাকি, ইস্তেগফার করি, কিন্তু তখনও নিজেকে আল্লাহর কাছে সম্পূর্ণভাবে নিবেদন করতে পারিনি। মাঝে মাঝে তাহাজ্জুদ পড়তাম, কিন্তু রেগুলার পড়তে পারিনি। প্রথম উমরা করার সৌভাগ্য হয় আলহামদুলিল্লাহ। প্রথমবার কাবাঘর দেখে নাকি যা চাওয়া যায় আল্লাহ তাই দেয়। সে মাসে শরীরে অনেক লক্ষণ ফুটে ওঠে, ভেবেছিলাম কনসিভ করেছি। ডেট ছিল জানুয়ারির ছাব্বিশ তারিখে, কিন্তু ডেট মিস হয়। টেস্ট করি, নেগেটিভ আসে। অনেক কাঁদে আল্লাহর কাছে, কিছুই ভালো লাগতো না। আমাদের বিল্ডিংয়ে যারা দেশ থেকে এসেছিল তারাও কনসেপ্ট করে ফেলে। অবশেষে ফেব্রুয়ারির ষোলো তারিখ পিরিয়ড হয়ে যায়। খুব কান্না করি সেদিন, মনে হচ্ছিল মরে যাব। হাজব্যান্ড খুব আশা করছিল, তাও আমি আল্লাহর উপর ভরসা রাখি। নিজেকে সে মাসে আল্লাহর কাছে নিবেদন করতে পেরেছিলাম। আমি পুরোপুরিভাবে সন্তান হওয়ার আমলগুলো করতে শুরু করি। একজন পরেজগার মহিলাকে আম্মু আমার ব্যাপারে বললে উনি আমাকে নফল রোজা রাখার কথা এবং দোয়া ইউনুস আমল করার কথা বলে এবং জুম্মার দিন বেশি বেশি করে দোয়া করতে বলে। তেইশ তারিখ পিরিয়ড ভালো হওয়ার সাথে সাথেই আমি ফরজ গোসল দিয়ে আমলগুলো শুরু করি। সালাতুল হাজতে নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, মিস দিতাম না। এশার নামাজের পরে ঘুমানোর আগে দুই রাকাত নফল নামাজ পড়তাম। নামাজ পড়ে যায় নামাজে বসে দরুদ শরীফ আমল করতাম এবং ইস্তেগফার পড়তাম। আর পরের দিন থেকে রোজা রাখতে শুরু করি। ভোর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তাম। তাহাজ্জুদ নামাজের সিজদায় সন্তান হওয়ার দোয়াগুলো পড়তাম। নামাজ শেষ করে জায়নামাজে বসে ইস্তেগফার পড়তাম, দরুদ পড়তাম। তারপর আল্লাহর একটি সিফাতি নাম ইয়া মুজিবও পড়ে দোয়া করতাম কেঁদে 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 বুক ভাসিয়ে দিতাম। সকল নিঃসন্তান বোনের জন্য দোয়া করেছি আল্লাহর কাছে। আর নেক সন্তান চাইতাম সবসময়। এরপর সেহরি করে ফজরের নামাজ পড়ে ঘুমাতাম। আর সবসময় মনে মনে ইস্তেগফার পড়তাম, সন্তান হওয়ার দোয়াগুলো পড়তাম এবং ইফতারের আগে আল্লাহর কাছে কেঁদে কেঁদে চাইতাম। এর মধ্যে আমার মদিনা যাওয়ার সৌভাগ্য হয়। রোজা রেখেই মদিনা যাই। মদিনা শরীফে নামাজ পড়ে আল্লাহর কাছে চাই। সেখান থেকে এসেই আবার রোজা রেখে উমরা করতে যাই। আল্লাহর ঘরে গিয়ে অনেক কাঁদি, কাবা ঘর ধরে আবারও আল্লাহর কাছে চাই। সারাক্ষণ মনে মনে সন্তান হওয়ার দোয়াগুলো পড়তে থাকি। আমি প্রতিদিন রাতেই তাহাজ্জুদ পড়তাম আর বুক ভাসাতাম আল্লাহর কাছে কেঁদে। যখন আল্লাহর সাথে কথা বলতাম চোখ দিয়ে অঝরে পানি ঝরত এবং পরিবারের সকলেই আমার জন্য দোয়া করত। কত যে আমল করেছি সব কিছু ডিটেলস বলতে পারছি না, যখন যে আমল সামনে পেয়েছি করেছি। সর্বোপরি আমার রবের উপর অনেক ভরসা রেখেছি। এরপর ডেট মিস হওয়ার পর আল্লাহর কাছে নামাজ, রোজা, দান সাদকা করেও অনেক কেঁদেছি এবং সন্তান চেয়েছি। ডেট মিস হওয়ার পর শরীরে অনেক লক্ষণ প্রকাশ পায়, কিন্তু ভয়ে টেস্ট করাতে পারিনি। অবশেষে তেরো দিন পর টেস্ট করে অষ্টআশি কেজি ওয়েট নিয়ে বহু কাঙ্ক্ষিত দুই দাগ দেখতে পাই আলহামদুলিল্লাহ। সেদিন আমি অনেক চিৎকার করে কেঁদেছি, তার বুকে মাথা রেখে চিৎকার করে কেঁদেছি। আমার রবের শুকরিয়া আদায় করেছি। আল্লাহর কাছে চাইলে আল্লাহ কাউকে নিরাশ করেন না। তারপর আলহামদুলিল্লাহ তেরো নভেম্বর আমার রাজপুত্র আমার বুকে এসেছে আলহামদুলিল্লাহ। আমি সকল বন্ধুদের বলছি, যারা কনসিভ করতে চাচ্ছেন তারা সম্ভব হলে একবার ওমরা করে আসবেন আর আল্লাহর উপর ভরসা রাখবেন। কিছু না পারলেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তাহাজ্জুদ আর ইস্তেগফার করবেন। আল্লাহ আপনাদের নিরাশ করবেন না। সকলেই আমার সন্তানের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, যারা কনসিভ করতে পারছেন না তাদের জন্যে আজকের এই দোয়া কবুলের গল্পটি অনেক গুরুত্বপূর্ণ। অসাধারণ একটি দোয়া কবুলের গল্প। আল্লাহ চাইলে কি না করতে পারেন, আপনাকে শুধু আল্লাহর উপর ভরসা করতে হবে। এবং এই দোয়া কবুলের গল্পের মধ্যে অনেকগুলো আমলের কথা তিনি বলেছেন। সবগুলো আমল যদি ঠিকঠাক মতো করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। বিশেষ করে তাহাজ্জুদ, ইস্তেগফার, দরুদ শরীফ এই আমলগুলো করলে সরাসরি আল্লাহ তাআলা ফলাফল দিয়ে থাকেন। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলো সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।